Hello and welcome guys, আমি আজকের ভিডিওতে একটি photoshop project নিয়ে ভিডিও বানাচ্ছি। তো সিম্পলি ফার্স্ট আমি photoshop টি ওপেন করে নিচ্ছি, দেন এখানে চলে যাচ্ছি, কন্ট্রোল এন, দেন এটি নিয়ে নিচ্ছি। সর্বপ্রথম একটি লেয়ার। photoshop project এ আমি ব্রাশ দিয়ে কাম করতে যাচ্ছি। কিভাবে ব্রাশ ডাউনলোড দিতে হয় এবং এখানে ইম্পোর্ট করতে হয় সেটা দেখার জন্য আমি একটি ভিডিও বানিয়েছি। সেই ভিডিওটি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি যদি দেখতে ইচ্ছুক হন তাহলে ভিডিওটি দেখতে পারেন। সিম্পলি এখানে একটি ফরগ্রাউন্ড কালার আছে, একটি ব্যাকগ্রাউন্ড কালার। ফরগ্রাউন্ড কালারটি দেওয়ার জন্য alt plus back space and background কালারটা দেওয়ার জন্য control plus back space click করলেই হয়ে যায়। অল্ট প্লাস ব্যাক স্পেস দিলে ফরগ্রাউন্ড কালারটা এটা নীলটা, আর <clears throat> control plus back space দিলে এ হলুদটা। তো এখন আমি নীল কালার নিয়ে নিচ্ছি। এখানে একটি পানির ঢেউ লাগবে, তাই <clears throat> তাই আমি আমার কাছে একটি ঢেউয়ের আছে, আমি সেটি সিম্পলি নিয়ে নিব। এখানে কোনটা ছিল, এটা। ও কালারটা একটু গাঢ় করে দিব, কন্ট্রোল জেড কন্ট্রোল জেড। তো এখন সিম্পলি ওয়েট, এখানে ব্রাশের যে স্পেসটা আছে একটু বাড়িয়ে দিতে হবে যাতে পুরোপুরি একসাথে থাকে। এখানে একশো করে দিন, ইন্টার। তো এখন সিম্পলি সিলেক্ট করা আছে এই জায়গাটা। এখন ও সরি, কন্ট্রোল জেড। এক কাজ করি, বড় করে নেই পিকটা, ব্রাশটা বড় করে নিচ্ছি এবং একটা ক্লিক অ্যান্ড এখান থেকে একটা ক্লিক। হুম, তো সিম্পলি সিম্পলি হয়ে গেল আমাদের কাজটা। এখন এখানে হালকা সমস্যা আছে, এটা আমি ঠিক করে দিয়েছি। হুম, হ্যাঁ, ও সরি, একটুখানি ভুল হয়ে গেল, সে একটুখানি ভুলের জন্য অনেক খারাপ দেখা যায়। হ্যাঁ একদম। হুম, তো এখন আবার ব্রাশটা সিলেক্ট করে জাস্ট ক্লিক, হয়ে গেছে, একদম বোঝা যাচ্ছে না। তো এখানে একটু সমস্যা আছে, এটা আমি জাস্ট মুছে দিচ্ছি। অপাসিটিটা কমানি তো, তাই মুছতে সময় লাগছে।
হুম, জাস্ট হয়ে গেছে। এখন আমি আকাশ আগে না, আগে অপাসিটি কমাতে হবে, পঞ্চাশের কাছাকাছি রেখে দিলাম। অ্যান্ড then feel কালারটাও পঞ্চাশ, দেন ঠিক আছে। এখন আমি আকাশে একটি মুন আনবো, চাঁদ। চাঁদের জন্য আমার কাছে চাঁদের একটি ব্রাশ রয়েছে, সিম্পলি আমি সেটা নিয়ে নেব। চাঁদ হলো আমার চোদ্দো নম্বরটা, ফুল মুন। দেন একটু ছোট করে নেব অ্যান্ড ক্লিক, ও সরি, আমার চাঁদের কালার তো সাদা হয়। হুম হ্যাঁ, ও সরি, কন্ট্রোল জেড, অপাসিটিটা বাড়িয়ে দিতে হবে অ্যান্ড then click. কি হলো, কন্ট্রোল জেড, ও এখানে আমি নতুন একটি লেয়ার নিয়ে নিলাম and then click, control Z, মাঝখান বরাবর রাখি। হুম, এবং চাঁদের ছায়াটা এখানে, হুম, এই বরাবর। হুম, এখানে চাঁদের ছায়াটা একটু বেশি গ্লো করছে, তাই সেটা আমি একটু মুছে দেব। এটা একটু বড় করে একটা ক্লিকেই যতখানি মুছে ততখানি, তার বেশি মুছবো না। হুম, কমপ্লিট। এখন আমি গাছ লাগাবো সাইড দিয়ে। গাছের জন্য আমার কাছে ব্রাশ রয়েছে, কিভাবে ব্রাশ ইম্পোর্ট করতে হয় তার জন্য আমি ভিডিও লিঙ্কে নিচে দিয়ে দিয়েছি, সেই ভিডিওটি আপনারা দেখিয়ে আসতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করতে পারেন। আমি এই চ্যানেলে সাধারণত photoshop নিয়ে ভিডিও বানানো বানাবো, তাই যারা photoshop দেখতে ইচ্ছুক তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো আমি এখানে একটি গাছ এবং একটু ছোট করে এখানে এবং এখানে এবং একটু বেশি ছোট করে এখানে, আবার একটু বেশি বড় করে এখানে এবং এখানে। তো এখানে একটু ছোট করে এখানে, আর একটু ছোট করে এখানে, আর একটু বড় করে এখানে, আর একটু ছোট করে এখানে, পর একটু বড় করে এখানে, তারপর একটু বড় করে এখানে, তাই না? হয়ে গেছে। এখন আমি এই পাশেও করতে চাচ্ছি, এই পাশেও করে দিই। এখানে একটা, এখানে একটা, এখানে, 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 এখানে। হুম, জাস্ট এখন আমি ব্রাশটিকে রোটেট করে নেব পুরোপুরি উল্টা দিকে।
অ্যান্ড এখানে একশো আশি ডিগ্রি হয়ে গেছে। এখন ব্রাশটি উল্টো আছে, আমি ব্রাশটি ওপাসিটি কমে দিচ্ছি। এখন কন্ট্রোল জেড, আর হালকা একটু কমে দিচ্ছি, কন্ট্রোল জেড। এখন ঠিক আছে। তো আমি সিম্পলি এখানে যতখানি আছে তার থেকে একটু ছোট করে নিচ্ছি অ্যান্ড জাস্ট ক্লিক। ব্রাশ ছোট বড় করার কিভাবে করতে হয় সে এটা আমি নিচে ডিসক্রিপশনে লিখে দিয়েছি কিভাবে ব্রাশ ছোট বড় করে, আপনারা দেখতে পারেন। কন্ট্রোল জেড, কন্ট্রোল জেডে আন্ডু, কন্ট্রোল শিফট জেডে রিডু। গ্যাসটি কোথাও নেই। হ্যাঁ, এই বরাবর নিলাম এবং জাস্ট নাও এখানে একটা, এখানে এটা একটু বড়। যারা ব্রাশ ডাউনলোড করতে পারে না তাদেরকে এখনও বলছি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে আমার প্রথম ভিডিওর, আপনারা গিয়ে ডাউনলোড কীভাবে করে সেটা দেখে আসতে পারেন। তো আমার গাছ লাগানো শেষ, সিম্পলি আমার গাছ লাগানো শেষ। তো এখন আমি জোনাকি পোকা দেব, সেটার জন্য জোনাকি পোকা না, তারা দেবো আগে। তারা তারার জন্য আমার একটি ব্রাশ নামানো আছে, যেটা হলো স্টার। এই যে এটার কোনটা নামালে ভালো হয়, কোনটা দিলে ভালো হয়, কোনটা, এটা ঠিক আছে, তাই না? এখন সিম্পলি আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি, হুম, অ্যান্ড then brush করছি। ও sorry, control Z, control shift Z. তারার কালার সাদা, তো কন্ট্রোল জেড একটু বেশি কাছাকাছি হয়ে গেছে। আমি ব্রাশ সেটিংয়ে গিয়ে এগুলো একটু বেশি দূরে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড দিয়ে দিই, হান্ড্রেড ইন্টার, মানে hundred percent spacing and then look আর একটু কন্ট্রোল শিফট জেড, ও একটি নতুন লেয়ার নিয়ে নিই and then control Z, perfect. And আমি নিচে পানিতে হালকা পাতলা দিয়ে দিচ্ছি, হুম পারফেক্ট। এখন হালকা একটু সৌন্দর্যের জন্য আমি জোনাকি পোকা দিচ্ছি, কোথায় সেটা এই তো, হুম এটা ঠিক আছে। জোনাকি কালার হলুদ, হুম হলুদ, then zoom small, control Z, control shift Z and opacity full, control Z. হলুদের ভেতরে একটু গাঢ় হলুদ, একটু বড়, and then complete. আমাদের ভিডিওটি কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। তো আলবিদা, বাই বাই।